আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নানারকম দুশ্চিন্তা আর মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছি। এই উদ্বেগ, হতাশা আর বিষণ্ণতা অনেক সময় আমাদের জীবনে অন্ধকার নামিয়ে আনে। কিন্তু মুসলমান হিসেবে আমাদের আশার আলো একটাই, আর তা হল আল্লাহর প্রতি ভরসা। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিছু পবিত্র কুরআনের আয়াত, একটি অসাধারণ হাদিসের দোয়া এবং কিছু আমল যা আমাদের দুশ্চিন্তা ও বিষণ্নতা দূর করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। কুরআনের আলো, দুশ্চিন্তা নিয়ে কুরআনের বার্তা। ওয়ামান আরাদা আন জিক্রি ফা ইন্না লাহু মা আইশাতান দাঙ্কা। সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবিকা হবে সংকুচিত। আল্লাহ আমাদের স্পষ্ট করে বলেছেন, যারা তার স্মরণ ভুলে যায় তারা কখনোই অন্তরের প্রশান্তি পায় না। শান্তি চাইলে আমাদের আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইনুল কুলুব। সূরা রাদের আটাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। এই আয়াত আমাদের জন্য এক অনন্য শান্তির বার্তা। আল্লাহর জিকিরই হল বিষণ্নতা ও অস্থিরতার প্রতিষেধক। চলুন শুনি সেই বিখ্যাত দোয়াটি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযুবিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযুবিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও বিষণ্নতা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষের জুলুম থেকে। এই দোয়াটি প্রতিদিন সকালে ও রাতে পড়া আমাদের মনকে হালকা করে এবং আল্লাহর সাহায্য আমাদের জীবনে নিয়ে আসে। মানসিক প্রশান্তির জন্য কিছু বাস্তবিক আমল। সালাত কায়েম করুন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আল্লাহর সাথে যুক্ত রাখবে। নিয়মিত জিকির করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআন তিলাওয়াত করুন প্রতিদিন অন্তত পাঁচ থেকে দশ মিনিট। বিশেষভাবে সূরা ইনশিরাহ তিলাওয়াত করুন, যেখানে আল্লাহ বলেছেন, ফা ইন্না মা আল উসরি ইউসরা, ইন্না মা আল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। হ্যাঁ, কষ্টের সাথেই আছে স্বস্তি। আল্লাহ আমাদের বারবার আশ্বস্ত করছেন, আপনার কষ্ট চিরকাল থাকবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই জীবন পরীক্ষার জায়গা। চিন্তা হবে, কষ্ট আসবে, কিন্তু আমরা একা নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আল্লাহ আমাদের মন প্রশান্ত করুন আর এই দোয়াগুলো যেন আমাদের জীবনে কাজে লাগে। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শেষদিনের আলো। লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে এই ইলম ছড়িয়ে দিন। দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে এই দোয়া আমলে নিয়ে জীবনের প্রতিটি বিপদ থেকে মুক্তিদান করুন। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।